প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন, কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন বিশ্বজিৎ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে থাকছে তৃতীয় শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছি গ্যাস লাইন হাট। এই হাটের অবস্থান উল্লাপাড়া উপজেলার গ্যাস লাইন পয়েন্টে। প্রতি শুক্রবার এই হাট বসে। তুলে ধরবো আজকের এই হাটের বিভিন্ন জাতের ছাগলের দাম দর। তো বন্ধুরা, দেরি না করে চলে যাই মূল প্রতিবেদনে। এই হাট সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বসে। দেখুন, আজকের এই হাটে দেখছি অনেক সুন্দর একটি মা ছাগল।
ওই দেন কি কয় দেখছেন, দাম চাইলে 5.5 করতেছে, 20,500 টাকা চাওয়া লাগবে।
ভাই কেমন আছেন?
এ ভাই আছে ভাই, আজকে আছে 5টা।
আজ কয়টা ছাগল নিয়েছেন হাটে? এই পাঁচটা। ভাইয়ের এই মা ছাগলটা কি জাতের মা ছাগল ভাই?
এটা দেশাল দুয়াশলা,
দোয়াশলা দেশাল। বাচ্চা আছে সাথে?
দুটা বাচ্চা আছে,
দুইটা বাচ্চা সহ মা ছাগলটা কত দাম চাচ্ছেন?
বাচ্চা 22,000।
22,000। দর্শক দেখুন, অনেক সুন্দর একটি মা ছাগল। গাভিন আছে কি ভাই?
হ্যাঁ একটু গাভিন তো আছে,
কয় মাসের গাভিন আছে? কয় মাস?
2.5 মাস।
2.5 মাসের গাভিন। চারিদিকে দেখতে পাচ্ছি আজকে ছাগলে ভরে গেছে এই গ্যাস লাইন হাট। এইখানে দুইটি বড় বড় ছাগল দেখতে পাচ্ছি। দর্শক দেখুন, অনেক বড় দুটি ছাগল। কাকা কেমন আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে।
কয়টা ছাগল আনছেন আজকে হাটে?
হাটে আনছি 5টা।
পাঁচটা ছাগল আনছিলেন। এই দুইটা কি খাসি ছাগল? জোড়া কত চাচ্ছেন? 42,000। অনেক সুন্দর দুটি খাসি ছাগল। দর্শক ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। এখানে দেখছি দুটি ছাগল। ভাই ছাগল দুটো আপনার?
জি জি জি,
কি ছাগল দুটি?
দুটি খাসি ভাই।
দুইটাই খাসি ছাগল। ভাই ছাগল দুটির দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া হচ্ছে হলো ভাই 25,000।
25,000। এদিকে দর্শক দেখুন, আরো অনেকগুলি ছাগল নিয়ে দাঁড়িয়েছে এক ভাই। ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছে ভাই।
কয়টা ছাগল নিয়েছেন আজকে হাটে?
পাঁচটা বর্তমান আছে,
এই পাঁচটা ছাগল নিয়ে ভাই আজকে হাটে এসেছে। ভাই সবগুলো কি খাসি ছাগল?
সবগুলোই খাসি।
এই জোড়া কত দাম চাচ্ছেন?
এগুলো দাম চাওয়া 26,
26,000। ভাইয়ের কাছে আরো তিনটি ছাগল আছে। দর্শক দেখুন, এই জোড়া দাঁতিন ছাগল।
এগুলো যাচ্ছে। জি, আরে
হাটের মাঝে আজকে ভাইরা অনেকগুলো ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। ভাই কয়টা ছাগল নিয়ে এসেছেন আজকে হাটে?
তিনটেই ভাই,
এই তিনটে। তিনটে খাসি বাচ্চা।
তিনটে খাসি আছে।
প্রতি পিস কয় টাকা?
চাষি ভাই এটা 9.5, এগুলো হলো 7.5।
7.5, 7.5 আর 9। অনেক সুন্দর তিনটি খাসি ছাগলের বাচ্চা। দর্শক দেখুন, আরো চারটি বড় বড় খাসি ছাগল।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
কয়টা আনছেন আজকে?
চারটে আনছি ভাই।
এই চারটে আপনার? জোড়া কত করে
ভাই বেচবো জোড়া, জোড়া সাবা 28,000 করে,
ভাই? জোড়া কত করে? জি, প্রতি জোড়া 28,000 টাকা করে। অনেক বড় বড় ছাগল।
চারটে 56,000।
চারটা ছাগলের দাম চাচ্ছে 56,000 টাকা। এখানে অনেকগুলো ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে ভাইরা। দর্শক, আজকের হাটে অনেক ছাগলের কালেকশন। এদিকে বড় বড় ছাগল আছে, অনেক বড় একটি খেসা ছাগল। দর্শক দেখুন ভাই, এই ছাগলটার দাম চান কত? 27,000। অনেক বড় একটি খেসা ছাগল। কয় দাঁতের ছাগল ভাই? কয় দাঁত? দুই দাঁতের ছাগল। দর্শক, হাটে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি মা ছাগল। কাকা, এই ছাগলটি আপনার? কয়টা আনছেন আজকে? এই দুটি ছাগল আনছেন। এই মা ছাগলটার দাম চান কত? 24,000। গাভিন আছে? কয় মাসের গাভিন? দর্শক, গাভিন নাই মা ছাগলটি। কাকা কেমন আছেন? ভালো আছেন না? কয়টা ছাগল নিয়েছেন আজকে? দর্শক দেখুন, এখানে চারটি ছাগল নিয়েছে এরা। ভাই, এটা কি খাসি ছাগল? দাম চাচ্ছেন কত? একটাই 30,000। এক জোড়া 30,000। দর্শক দেখুন, অনেক বড় দুটি খাসি ছাগল 30,000 দাম চাচ্ছে। এদিকে আছে অনেকগুলো ছাগল। দর্শক, যারা হাটে এসে ভালো ভালো ছাগল সংগ্রহ করতে চান, শুক্রবার গ্যাস লাইন হাটে এসে এই ভাইদের সাথে যোগাযোগ করে ভালো ভালো ছাগল সংগ্রহ করে আপনারা খামার করতে পারেন। আজকে এই হাটে প্রচুর ছাগলের কালেকশন। দর্শক, এইখানে দুটি ছাগল দেখতে পাচ্ছি। ভাই, ছাগল জোড়া আপনার?
হ্যাঁ, আমার
খাসি ছাগল না পাটি ছাগল?
খাসি একটু পাটি,
একটা খাসি একটা পাটি। ওই বড়টা কি পাটি ছাগল ভাই?
হ্যাঁ বড় পাটি।
ওইটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 13.5।
13,500। গাভিন আছে ভাই?
লাভ নাই।
গাব নাই। অনেক সুন্দর একটি ছাগল, অনেক সুন্দর একটি মা ছাগল। দর্শক দেখুন। ভাই, এই ছাগলটি কি আপনার? কত দাম চাচ্ছেন এই মা ছাগলটি?
মাছ ছাড়ছি 20,000।
30,000। 20,000। গাভিন আছে? গাভিন নাই। এখানে দেখতে পাচ্ছি আরো তিনটি ছাগল।
বুধবার দিন মঙ্গলবার।
ভাই, পাটি ছাগলটি কি আপনার? দাম চান কত? 8,000। গাভিন আছে? কয় মাস? 5 মাসের গাভিন এই মা ছাগলটি। দর্শক দেখুন, দাম চাচ্ছে 8,000। ঠিক আছে ভাই, বেচা কেনা করেন।
এদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল। দর্শক দেখুন অনেক বড় বড় খাসি ছাগল। ভাই এই ছাগলটা কত দাম চাচ্ছেন? এই এক জোড়া ছাগল 30,000 টাকা। অনেক বড় বড় খাসি ছাগল।
ছাগলের দাম তো কম, দাম তো চাই।
এখানে বড় একটি খাসি ছাগল দেখতে পাচ্ছি। ভাই কয়টা আনছেন? কয়টা আনছেন ছাগল?
একটাই
এই ছাগলটাই খাসি?
খাসি,
কয় দাঁতের ছাগল ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই 18,000।
দাম দর হয়েছে আজকে হাটে?
হয়েছে কম কয়,
কেমন দাম চাচ্ছে?
দাম খুব কম, বাজার কম।
বাজার কম। কত দাম হয়েছে আজকে?
এ 15 এরকম।
এই ছাগলটার দাম 15,000 এসেছে। এদিকে আজকে আরো আছে বড় বড় খাসি ছাগল। ভাই কয়টা আনছেন?
তিনটে আনছি ভাই,
তিনটা। এই বড়টা কত দাম চান?
এটাও 26,
26,000। কয় দাঁতের ছাগল ভাই?
6 দাঁত।
দর্শক দেখুন 6 দাঁতের ছাগল 26,000। দাম দর হয় না আজকে?
দাম কয় হারে নেই, কেবল এলাম তো।
এই ব্যাপারী ভাই মাত্র এসেছে। ভাই কয়টা আনছেন?
তিনটে আনছি ভাই,
তিনটা আনছেন। এ জোড়া কত?
এর দাম দেয় 30,000।
30,000। কত হলে বিক্রি করবেন?
বললাম তো এখন তো 25 হলে বিক্রি করবো।
25,000 হলে বিক্রি করে দেবেন।
এটা 2000 হচ্ছে, তাই হয় তাই।
এই ছাগলগুলোর দাম দর হচ্ছে। দর্শক এখানে অনেকগুলো বাচ্চা ছাগলের কালেকশন আছে, চারটি বাচ্চা। ভাই এই বাচ্চাগুলো আপনার? এই চারটে জোড়া কত করে চাচ্ছেন? হ্যাঁ জোড়া 13,000 করে। ভাই এটা কি আপনার বাড়ির ছাগল না কেনা ছাগল? কেনা ছাগল। প্রিয় দর্শক দেখুন হাটের মাঝে এক ভাই তিনটি ছাগল কিনলো। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি, ওয়ালাইকুম সালাম। কোথা থেকে আসছেন ভাই?
আমি একটু কামারখন্দ থেকে আসছি।
দেখুন দর্শক এই গ্যাস হাটে কামারখন্দ থানা থেকে আসছে এক ভাই ছাগল কিনতে।
জি, একটু গ্যাস লাইনে।
সে তিনটি ছাগল কিনলো। ভাই এই তিনটি ছাগল কয় টাকা নিল ভাই?
এটা 22,000 টাকা নিচ্ছে তিনটা।
তিনটা 22,000 টাকা নিচ্ছে। অনেক সুন্দর হয়েছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি দোয়া রাখেন ইনশাল্লাহ, এখান থেকে যেন আমি একটু একজনকে দিয়ে দেবো তো, যাতে ওখানে ভালো হয়।
জি ভাই, জি ভাই। এই ভাই এই তিনটি ছাগল একজনকে দান করবে, ভাইয়ের জন্য দোয়া করবেন।